আমি বিশেষভাবে অনুরোধ কররাম, খাল খনন অইতো, নিরাইয়া আবার থাকি কালাসারা পর্যন্ত খালটা খনন অইলে আমরা
ভিডিও করাতে আমি অত্যন্ত খুশি এবং আপনাদের ধন্যবাদ জানাই কথার কারণে যে আপনারা যেন এই উদ্যোগটা নিয়ে আপনারা আমরার সামনে আইছেন।
জি।
যদি ঊর্ধ্বতন কর্মকর্তা যারা
আজকের ভিডিওত আমি সিলেটি ভাষায় মাতিলাই। আজকের ভিডিওটা বিশেষ করি আমার সিলেটি ভাই বোন যারা আছইন তারার লাগি। তো অউ ভিডিওটা শেয়ার মাইরা মানে সাজেস্ট পেজও উঠাইয়া দিবা। তো আজকের ভিডিওটা কিতা, সিলেটি ভাষায় মাতরাম, ঠিক আছে? আমার কিছু পরিচিত ভাই বইন অকলতে, সিলেটি ভাই বইন অকলতে দুই একদিন ধরিয়া পোস্ট কররা, একটা পোস্ট, মানে পোস্টটা আমার কাছে খুবই ভালা লাগছে, ঠিক আছে? আমি তারার লগে সহমত প্রকাশ করছি আসলে, এটা বাস্তবে একটা কথা। আমার কিছু কিছু ভাই আর বইন অকলতে পোস্ট কররা, তারা সিলেটি, তারার লগে কিন্তু আমি সহমত। তারা পোস্ট কররা, সিলেটের প্রত্যেকটা উপজেলায় সবার ফেসবুক লাইভের শিরোনাম হোক নদী খনন, দখলদার উচ্ছেদ, খাল বিল নালা উদ্ধার। আসলে এটা বর্তমান সময়ের উপযোগী একটা পোস্ট। আমরা ছোট থাকতে দেখছি দিন রাইত 24 ঘন্টা মেঘ অইছে, এমনও সময় গেছে যে এক সপ্তাহ মেঘ অইছে, কিন্তু ইলান পানি অইছে না। বর্ষার সময় পানি অয় স্বাভাবিক, বর্ষার সময় পানি অইবো, কিন্তু মানষর ঘরর ভিতরে, বাড়ির ভিতরে পানি হামাই গেছে না 2 দিন আর 3 দিনর মেঘে। ইতা মেঘে তো জীবনে অইতোও নায়। কিন্তু এখন অইছে, ব্যাঙে যদি একটু হিসু করি দেয়, অই যায়গি হাতার, অউ ফুবর বাড়ি থাকি পশ্চিমর বাড়ি যাওয়া লাগে তুমার মনো করো হাতরাইয়া। ই কি অবস্থা! যে আমরার যে সিলেটর সুরমা নদী আছে, কুশিয়ারা নদী আছে, ইত্যাদি আরো অনেক নদী অকল আছে, অউ নদীগুলারে মানে, অউ নদীগুলারে আমার কথা অইলো গিয়া, আমার এই ভিডিওর মাধ্যমে বা আরা যারা যারা পোস্ট করছইন তারার পোস্টের মাধ্যমে, একটা শেয়ারের মাধ্যমে প্রতিবাদ করিয়া বাংলাদেশ সরকারের কাছ পর্যন্ত নিয়া এই ভিডিওটারে পৌঁছাইয়া দেওয়া, আমরার এই দাবিটারে নিয়া পৌঁছাইয়া দেওয়া, ঠিক আছে? নদী যদি খনন করা হয়, তাহলে কিন্তু এই পানিটা অল্প মেঘে অইতো নায়, ঠিক আছে? ছোটবেলাতে দেখতাম তখন কিন্তু নদী প্রচুর গভীর আছিল, আর এখন মনো করি লোকা নদী দখল করিয়া বিভিন্ন কলকারখানার লাইন দিয়া, বাথরুমের লাইন টাইন দিয়া, পলিথিন, বজ্র, মনো করি লোকা প্লাস্টিক মাস্টিক ফালাইয়া নদী ভরি লিছে। এর লাগি মনো করি লোকা একটু পানি অইলেও নদী ফুলিয়া, নদীর পানি ফুলিয়া আইয়া ঢুকি যায় মানে আমরার এই যে ঘর বাড়িত। আমি জানি না আমার কথাটা কার কাছে কিলান লাগবো, আমি ছোট মানুষ তো, আসলে হয়তো আমার কথার অনেকে দাম দিব, আবার অনেকেও দিত নায়। তারপরেও আমি আমার মন থেকে মানে দেশের একজন নাগরিক হিসাবে আসলে আমি ভিডিওটা করলাম। দেখি আপনারার ভালোবাসায় যদি শেয়ারের মাধ্যমে কেউর কাছে গিয়া ভিডিওটা পৌঁছায়, তো আশা করি ভালা একটা কিছু রেজাল্ট আমরা পাইমু, ঠিক আছে? ভিডিও চাচা, আমি যে কথাগুলা কইলাম, এই কথাগুলা আমার কতটুকু যুক্তিসঙ্গত, এই যে নদী খনন নিয়া যে আমি কথাগুলা কইলাম?
কথা তো তুমার বালা কথা কইছো, ইটা অইলো আসল কথা। নদী খনন না অইলে দেখো কাছে গ্রামাঞ্চলে আমরা পানিয়ে বুড়ি গেছে গি। আমি বিশেষভাবে অনুরোধ কররাম, খাল খনন অইতো, নিরাইয়া আবার থাকি কালাসারা পর্যন্ত খালটা খনন অইলে আমরা ই সাইডর মানুষ শেওয়ালি খাল বন্ধ করি তো রাখছইন বাড়িঘর বানাইয়া, ওটা তা খনন অইতো, বুঝছো নি কথা?
জি।
কৃষক অকলর বালা একটা উপকার অইবো যদি কালাসারা তনে নিরাইয়ার ব্রিজ পর্যন্ত খালটা খনন অয়। এই খননটা অইলে খুব বড় উপকার অইবো দেশর কও আর কৃষকর কও।
অউ অইলো আমার আবেদনটা কি, বুঝছেন কথা?
চাচার লগে কথা কইয়া অনেক ভালা লাগছে, চাচারে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে?
জি, ধন্যবাদ, ধন্যবাদ।
চাচা, আমি যে ভিডিওটা বানাইলাম, ও একজন চাচার লগে কথা কইলাম, ঠিক আছে? তাইন তানর আসলে অনুভূতি প্রকাশ করছইন। তো আপনি এই সম্পর্কে কিতা কইতাছেন, এই যে নদী খনন সম্পর্কে?
নদীর খনন সম্বন্ধে আমি কইতাম চাই, এটা সরকার না করার কারণে এবং মানে আমাদের এলাকার মানে গর্জিয়াস ব্যক্তি যারা, এরা এটারে লক্ষ্য না করার কারণে আমরা অনেক ক্ষতিগ্রস্ত, অনেক বিভ্রান্তর মধ্যে আমরা আছি।
জি। জি, জি। জি, জি।
যেমন এই দেখউক্কা আপনারা, আমরা এলাকাটা সামান্য জল হইছে, বৃষ্টির জল।
জি, জি।
এই বৃষ্টির জল হওয়ার কারণে কিন্তু আমরা আজকে প্লাবিত।
অবশ্যই।
বাড়িঘরে জল, গরু, ছাগল, ভেড়া, মহিষ এগুলা রাখা সম্ভব নয়। তারপরে দেখুন, শুকনা মৌসুম আসলে কিন্তু আমরা ক্ষেত কৃষি আমরা করতে পারি না জলের কারণে।
জি।
কারণ যেখান থেকে আমরা জল মানে উঠাইতাম, এই জায়গাগুলা ভরাট করিয়া আজকে বাড়িঘর করিয়া অনেক জায়গা দেখা যায় জমি উঠাই লিছে।
জি, জি।
তার কারণে পানিটা নিষ্কাশন না হওয়ার কারণে আমরা বিভ্রান্তর মধ্যে আছি। তো আমি চাইমু যেন আপনারা এইটা ভিডিও করাতে আমি অত্যন্ত খুশি এবং আপনারা ধন্যবাদ জানাই কথার কারণে যে আপনারা যেন এই উদ্যোগটা নিয়ে আপনারা আমরা সামনে আইছেন।
জি। জি।
যদি ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন এই দেশের, ওরা যদি আমাদের দিকে একটু নজর রাখেন, তাহলে হয়তো আমরা একটু মুক্তি পাইতে পারি জলাবদ্ধ থেকে।
জি।
এই যে একটা কাওয়ালি খাল আছে বা নাটকিলা আছে, এগুলো যদি খনন হয়ে যায়, তাহলে আমরা অত এলাকার মধ্যে এইভাবে আমরা মানে জলাবদ্ধভাবে আমরা থাকতে হইতো না।
জি। জি।
আমরা জল থেকে আমরা মুক্তি পাইমু।
জি।
আমরা কৃষিকর্ম করতে হইলেও আমরা ভালো ডেভেলপ করতে পারবো, আমরা চলাফেরা করতে অনেক ভালো সুবিধা হইব।
আচ্ছা, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ চাচারে আসলে তানোর অনুভূতি প্রকাশ করার জন্য। ভালো লাগলো আসলে ওনার সাথে কথা বলে। তো ভালো থাকবেন।
অবশ্যই, ধন্যবাদ।
তো আমি ছোট মানুষ, আসলে এই বিষয়ে আসলে এগুলা তুলিয়া ধরছি, জানি না কার কাছে কিলা লাগবো। যদি কোনো ধরনের ভুল ত্রুটি হইয়া থাকে আসলে ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবা। আর আমি আরেকটা বিশেষ কথা এখানে তুলিয়া ধরতাম চাই, আমরার কলারাই গ্রাম, তারপরে আমরা যে আশেপাশে যত অত্র এলাকার গ্রাম আছে, যেমন মুতিয়ারগাঁও, গাবুরটিকি, হাতিরতান, মুবারকপুর, অলিমপুর, বাগলপুর সহ আমরার যেটা হাওর রয়েছে, মানে বা বিল, যে নিরাইয়া, নিরাইয়ার এখানেও কিন্তু একটা গাং আছে। তো এই খালগুলারেও যদি খনন করিয়া, বড় বড় যে নদীগুলা আছে, ওগুলারে যদি খনন করিয়া, ওই ছোট ছোট খালর মুখগুলারে যদি এই যে কুইশারা নদীর সাথে নিয়ে অ্যাড করা হয়, মানে অ্যাড আছে কিন্তু ভালোভাবে খনন করিয়া অ্যাড করলে হয়তো মানে এরকম বর্ষার সময় হইছে গিয়া তোমার এই বন্যাটা হইতো না, ঠিক আছে, এই বন্যাটা হইতো না। তো আসলে ভিডিওটারে আমি আর বড় করতাম চাই না। তো তোমরা কিতা কও, আমি যে কথাগুলা কইলাম, কথাগুলা যুক্তি আছে নি?
জি, যুক্তি আছে ভাই। ভাই, তোমার কথাগুলা যুক্তি আছে,
100% যুক্তি আছে।
আচ্ছা, ঠিক আছে।
আমরার ভালো লাগছে, তো যুক্তি আছে আপনার কথায়।
আচ্ছা, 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 তো সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা, আর অবশ্যই ভিডিওটা ভালা লাগলে শেয়ারের মাধ্যমে একটা প্রতিবাদ করবা।